সাথে কাউয়া লুলি রয়েছে, এখানে কাউয়া লুলি রয়েছে, তারপরে কুচিয়া রয়েছে। করা হচ্ছে এখানে সায়ন বোলিং প্লেয়ার ফিল্ডিং করছে এবং এখানে প্লেয়ার রয়েছে রোহিত শর্মাজি।
अच्छा।
এ হলো রোহিত শর্মা, আর রোহিত শর্মার সাথে কাউয়া লুলি রয়েছে, এখানে কাউয়া লুলি রয়েছে, তারপরে কুচিয়া রয়েছে। তো চলে গেছে এখানে পেতুনি।
Oh my God! Wow!
তো পেতুনি এক মারছে, এক বল মেরে দিয়েছে,
পড়ে গেছে।
তো পেতুনি ফেলে দিয়েছে, এখানে বল চলে গেছে দুসরো হাতে। ও বল চলে গেছে উপরে, উপরে, ছক্কা যায়নি, ছক্কা যায়নি। হাতে হাতে খেলছে ওরা। তো কি হবে, কি হবে ফ্ল্যাশটা তো উপরে আবার বল চলে গেছে, নিচে আসছে। তো লুবালুবি খেলছে এরা। তো একজন আউট হয়ে গেছে, একজন আউট হয়ে গেছে। তো পেতুনি একজন আউট করেছে, দুইজন আউট করে দিয়েছে, তো দুইজন আউট হয়ে গেছে। ফাইনালি একজন নিয়ে বল নিয়ে পালিয়েছে, ফাইনাল পালিয়েছে। তো একজন বল নিয়ে পালিয়েছে। আর এখানে সব কিছু তোলা হচ্ছে, রোহিত শর্মা এসে সব কিছু তুলে দিচ্ছে। রোহিত শর্মা লাস্ট পর্যন্ত পেটি বলার জন্য প্রস্তুত।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বল চলে এসেছে, সবকিছু ফেলে বেগে চলে গেছে, বেগে গেছে, ফেলে সবকিছু ফেলে চলে গেছে এখান থেকে। তো এখানে বিরাট কোহলি চলে আসছে, বল দিয়ে দে বলে, তো বিরাট কোহলি মেরে দিয়েছে ফাইনালি। তো আউট হয়ে গেছে, তো রোহিত শর্মা আউট হয়ে গেছে। তো এখন রয়েছে বিরাট কোহলি, আর রোহিত শর্মাকে আউট করে দিয়েছে। তো এখানে কুশিয়া চলে এসেছে, তো কুশিয়া ফাইনালি চলে এসেছে, বল নিয়ে বেগে গেছে, বল নিয়ে বেগে গেছে। তো পেটি তোলার মতো কেউ নেই এখানে, তো বাগাবাগি চলছে এখানে। তো কি হবে লাস্ট তক দেখতে রহিয়ে গাইস। তো এখানে চলে এসেছে কুচিয়া তোলার জন্য। তো কি হবে লাস্ট পর্যন্ত দেখতে রহো, দেখতে রহো। তো বেগে গেছে, বল চলে এসেছে আবার। তো বল বেগে গেছে অনেক দূরে। তো এখন তোলার স্টার্ট হয়েছে, তো আমি এখানে দেখাচ্ছি আপনাদের। তো বেগে গেছে আবার, তো আউটও হয়ে গেছে।
এখানে ক্রিকেট খেলা স্টার্ট হয়ে গেছে গাইস। তো এখানে বিরাট কোহলি, রোহিত শর্মা রয়েছে। তো শুরু হতে চলেছে আরো কিছুক্ষণের ভিতরে। তো প্লেয়াররা সবাই রেস্ট করছে এখানে।
A few moments later.
Kohli bat নিয়ে রেডি হয়ে গেছে। তো বিরাট কোহলি এখানে ব্যাট নিয়ে প্রস্তুত। তো এখানে পেদুনি বোলিং করছে। তো ফাইনালি দেখা যাক এখন কে উইনার হয়। তো এখানে কুশিয়া বলছে আমি হারে জিততে জিততে হেরে গেলাম। তো এখন ব্যাটিং চলছে, দেখা যাক কি হয় এখন, লাস্ট পর্যন্ত দেখতে রয়েছে। তো দেখো কি হচ্ছে এখানে, এক বল হয়ে গেছে। তো ফচ্চা বলে ফচ্চা বলে দরবার লেগে গেছে এখানে।
বল বল লাগছে, বল।
তোকে ব্যাট নিয়েছে, চলে গেছে। তো এখানে ঝগড়া লেগে গেছে। তো এখানে দেখো কত মানুষ খেলা দেখার জন্য প্রস্তুত হয়ে রয়েছে, দেখছে মানুষ,
गजब बेइज्जती है।
কত মানুষ এখানে চলে এসেছে খেলা দেখার জন্য। তো রোহিত শর্মা এখানে ফিল্ডিং করছে। তো রোহিত শর্মা সব কিছু ফেলে দিয়েছে নিজের থেকে। তো সব কিছু ফেলে বল এখানে শু করছে, হিম করছে। তো ফাইনালি সায়নে একজন আউট করে দিয়েছে, আউট হয়নি। তো এখানে তোলার জন্য চলে এসেছে চুনিয়া। তো তাড়াতাড়ি তাড়াতাড়ি দেখো এখানে তুলতেছে একজন, বল কাভার দিচ্ছে একজন, কাভার দিচ্ছে। লাস্ট পর্যন্ত পেটি, লাস্ট পর্যন্ত পেটি বলার জন্য প্রস্তুত ওরা।
Oh my God! Wow!
তো পেটি বলে দিচ্ছে, তো তুক্কু বলে দিয়েছে তারা, কারণ এখানে বল পাওয়া যাচ্ছে না, কোথায় হেরে গিয়েছে। তো ফাইনালি বল পাওয়া গেছে। তো রোহিত শর্মা বল পেয়ে গেছেন। তো পেটি হয়ে গেছে। এখানে খেলা জমে গেছে, খেলা জমে গেছে, বল চলে এসেছে, আউট হয়নি, আউট হয়নি। তো আবার খেলা জমে গেছে। তো কুচি এখানে মেরে দিয়েছে, একজন আউট করে দিয়েছে। তো লাস্ট পর্যন্ত আউট, আউট, আউট। তো দেখা যাক লাস্ট পর্যন্ত কি হয়। তো এখানে চলে এসেছে রোহিত শর্মা, রোহিত শর্মা বেঁকে যাচ্ছে। তো রোহিত শর্মা এত ডরপুক কেউ জানে না। তো ফাইনালি অঞ্জন কুমার ডাউন। তো এখানে রোহিত শর্মা বল নিয়ে বেঁকে গেছে, বল নিয়ে ভাগছে। তো ফাইনালি একজন আউট হতে চলেছে, রোহিত শর্মা বেঁচে গেছে, আউট হতে গেছে।
দৌড় দৌড়।
তো কিচ্ছু বলার নেই, এখানে আউট হয়ে গেছে, কারণ এখানে বিরাট কোহলি থেকে রোহিত শর্মা মেরে দিয়েছে বিরাট কোহলিকে। তো ওরা লস হয়ে গেছে, হেরে গেছে। তো কিচ্ছু করার নেই। তো ব্যাট ছেড়ে চলে গেছে, কান দিয়ে কান দিয়ে চলে যাচ্ছে রোহিত শর্মা। তো বিরাট কোহলিকে ব্যাট দিয়ে চলে গেছে। তো চলো এখন দেখা যাক এখান থেকে কি হয়। তো রোহিত শর্মা আবার চলে এসেছে এখানে ফিল্ডিং করার জন্য। তো দেখা এখন খেলাটা জমে যাবে আশা করে, যে দেখা যাক কি হয়। তো এখন কোটায় ব্যাটিং বল মেরেছে কিন্তু মারতে পারেনি কোটায়। তো এখন দেখা যায় পেতুনি চলে এসেছে। তখন পেতুনি চলে এসেছে, পেতুনি পেতুনি, তো পেতুনি কি করবে দেখা যাক। পেতুনি পেতুনি, ও পেতুনি পেরেছে পেরেছে। তো পেতুনি বেগে চলে গেছে মেরেই। তো এখানে দুজন উপায়ে রয়েছে কুচিয়া পেতুনি। তো এখানে ফাইনালি আউট হতে চলেছে একজন। এখানে রোহিত শর্মা বলছে একজন না একজন আউট করে দেব। তো রোহিত শর্মা বল ছেড়ে দিয়েছে। তো আমার সামনে চলে এসেছে। তো ফাইনালি উপরে চলে গেছে বল, নিচে হাতে হাতে কি হলো। তো ফাইনালি এখানে ফাইট লেগে গেছে। তো এখানে তুলতে বল তুলতে পেটি হচ্ছে, পেটি হচ্ছে, বল এদিকে বাগছে আর এদিকে বল তুলছে। তো ফাইনালি সবাই ডরাই গেছে, ডরিয়ে বাগছে, বেগেছে। তো ফাইনালি বিরাট কোহলি আউট। তো বিরাট কোহলি আউট হয়ে গেছে। তো এখানে চলে গেছে বল। তো ফাইনালি ফাইনালি ফাইনালি।